এত সুন্দর বনসাই, এই যে বনসাইটা দেখছি আমি, আর বনসাইয়ের প্রত্যেকটি রুট উপর থেকে ধীরে ধীরে যেরকম একটি বট গাছ ঝুড়ি নামায়, ঠিক সেইভাবে ঝুড়ি নামিয়ে সুন্দরভাবে তৈরি হয়ে উঠেছে। আর এটি একদিনের কাজ নয়, বিগত বেশ কিছু বছর ধরে এর পেছনে সময় দিলে তবেই মনে হয় এরকম সুন্দর একটি বনসাই তৈরি করা যেতে পারে।
এটা প্রায় চব্বিশ পঁচিশ বছর বয়স হয়ে গেল।
শুনছি চব্বিশ পঁচিশ বছর মিনিমাম বয়স হয়েছে। খুব সুন্দর বনসাই একটি দেখতে পাচ্ছি। আচ্ছা, এইরকমই কিছু বনসাইয়ের ওপরে আপনাদের সঙ্গে আলোচনা করছি। নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন AVIJIT HORTICULTURE. আজকে যে ভিডিওটি করছি, ভিডিওটির মধ্যে বেশ কিছু জিনিস দেখতে পাবেন। শুধু গাছ নয়, গাছের পরিচর্যা থাকবে, অনেক কিছু আলোচনা, সঙ্গে থাকতে হবে, কন্টিনিউ করতে হবে পুরো ভিডিওটি, তাহলেই জানতে পারবেন ঠিক কি নিয়ে আলোচনা করছি। এবার দেখে নেওয়া যাক, আমাদের সঙ্গে রয়েছে ধনঞ্জয় বাবু। ওনার সঙ্গে আজ ওনারই বাড়ির ছাদে এমন কিছু কার্যকলাপ দেখব যে কার্যকলাপ উনি বিগত বেশ কিছু বছর ধরে করেছেন। শুনতেই পেলেন ওনার নিজের মুখে পঁচিশ বছর একটি বনসাই, যে বনসাইটি দেখালাম। এরকম অনেকগুলো বনসাই রয়েছে, শুধু ওই বনসাই নয়, প্রচুর অ্যাডেনিয়াম বনসাই দেখাবো আজকের দিনে। আসুন দেখে নেওয়া যাক, ওনার মুখে শুনে নি ঠিক কি ধরনের গাছগুলো এইভাবে করছেন আর কত রকম ভ্যারাইটি রয়েছে, বর্তমানে কোনো ভ্যারাইটি আরো বাড়াবেন। আপনার যে গাছ, এই গাছ শুরুয়াত যদি কথা হয় যে শুরু কি ধরনের, কবে থেকে করছেন?
শুরু বলতে গেলে আমি তখন চাকরি করতাম।
আচ্ছা
চাকরি করতে করতে আমার একটু গাছের মানে করার দুটো চারটে নেশা ছিল। তো অ্যাডেনিয়াম সম্বন্ধে সেটা ঠিক বুঝলাম না। এক নার্সারিতে আমি তিনখানা চারা গাছ নিয়েছিলাম, আর তিনখানা সেটা আনুমানিক সময় হচ্ছে দুই হাজার দুই তিন সাল।
আচ্ছা
তখন থেকেই ওই দুটো তিনটে মানে তার সঠিক পরিচর্যা জানতাম না। একটা টবে হয়তো তিন চার বছর রয়েই গেল, কারণ এর কডেক্স যত না তুলবো তত কডেক্সটা বাড়বে, কিন্তু এইসব পরিচয় জানতাম না। কিন্তু আস্তে আস্তে পরবর্তী পর্যায়ে তো ইউটিউব টিউব আসাতে সেটাও দেখেছি, নিজস্ব চিন্তা ভাবনা এর সঙ্গে কাজে খাটিয়ে আজকে একটা জায়গায় এসছে। এই আর কি,
আচ্ছা, আপনিও তার মানে নিজে থেকে যেটা বলছেন, আপনি দু হাজার দুই তিন মানে নয় নয় করে কুড়ি বাইশটি বছর অতিবাহিত হয়েছে, আর তারপরে ইউটিউব অনেকখানি সাহায্য করেছে, ইউটিউব তো অনেকটা পরে আসে।
এই গাছের লাইন নিয়ে আছি। হ্যাঁ, ইউটিউবে, হ্যাঁ হ্যাঁ। তারপরে কি হলো, পরবর্তী পর্যায়ে আমি কিছু, যেমন আমার মিডিয়া দেবেন মাটি, অনেকে মাটিতে করতে ভয় পায় কারণ কডেক্স পচে যাবে অমুক তমুক, কিন্তু আমার টোটাল মিডিয়াটা কিন্তু মাটির মিডিয়া।
হুম হুম মাটির ওপর
অনেকে সিন্ডার করে, কেউ কোকোপিট করে, আমি কিন্তু মাটিতেই করে যাচ্ছি।
যে যেটাতে সাবলীল হতে পারে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, আমি এটাই করে যাচ্ছি এবং এটা আমার মোটামুটি সুট করে গেছে, কোনো সমস্যা হচ্ছে না।
হ্যাঁ, তবে একটা লাগে মাটিটা এমনই করতে হবে যার ড্রেনেজটা ভালো হয়।
ড্রেনেজ ভালো হতে হবে।
ড্রেনেজ ভালো না হলে আপনার অ্যাডেনিয়াম পচবে, এটা অবধারিত।
আচ্ছা,
আর ড্রেনেজ ভালো থাকলে চিন্তা নেই। অ্যাডেনিয়াম জলও খায় কিন্তু প্রচুর
জল খায়, জল তো ধরে রাখো, তো আসল জিনিস তো জল,
প্রচুর জল খায়, হ্যাঁ, কিন্তু জমানো চলবে না, ড্রেনেজটা রাখতে হবে।
জমানো চলবে না যাতে রুট নষ্ট না।
এটাই হচ্ছে মেইন ব্যাপার, আর কিচ্ছু না।
এই যে একটি শেপ আমি এখন দেখতে পাচ্ছি একদম গাছের গুঁড়ির মতন করে তৈরি করেছেন, এটা আনুমানিক কত বছর হবে?
হুম, এগুলো ওইগুলো মোটামুটি দশ বারো বছরের গাছ আছে।
তা আপনি ঠিক এইরকম ভাবে চিন্তা করলেন কেন? এই গাছগুলো ধীরে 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 উপরে উঠছে, অনেকে নিচে গোড়ার দিকে মোটা করে।
করলাম মানে আমার সবসময় যে কোনো গাছ, শুধু এই গাছ বলে না, যে কোনো গাছ এই সংখ্যায় না বাড়িয়ে গাছটার আগামী দিনের ভবিষ্যৎ কি, এটা নিয়ে একটা চিন্তা ভাবনা মাথায় কাজ করে। ওই করতে করতে আজকে এই জায়গায় এসে গেছে।
আচ্ছা, আপনি ভাবেন এটাকে বড় হলে কিরকম দেখতে হতে পারে?
হ্যাঁ, শেপটা আপনার চিন্তা করবেন প্রত্যেক বছর যখন রিপোর্ট করতে হয়, অ্যাডেনিয়াম প্রত্যেক বছরই আপনার রিপোর্ট করতে হবে, তা নাহলে ভালো করাক্স পাবেন।
হুম
আর রিপোর্ট করতে গেলে তখন ওই আপনার ওর যে শেকড়গুলো আছে তার যে শেপ, কখনো কখনো ভাবতে হবে এই শেপটা আউটসাইড হয়ে গেছে, এটা কিন্তু আগামী দিনের শেপটা নষ্ট করবে, হয় ওটা কেটে ফেলতে হবে, নয় ওটাকে ঘুরিয়ে ইনসাইড করতে হবে।
হুম বেন্ড করে গিয়ে অন্যভাবে এ করতে হবে।
হ্যাঁ, এইভাবেই শেপগুলো আস্তে আস্তে তৈরি করতে হয়।
ওনার হাতে আমরা রুট টেন অনেক ভিডিও দেখি, যেখানে বিদেশি চ্যানেলগুলো এরকম ভাবে রুট টেনগুলো দেখায় ইউজুয়ালি, কিন্তু ওনার হাতে নিজস্ব হাতে তৈরি করা রুট টেন তৈরি করে বেশ কিছু গাছ তৈরি করেছে। তার মধ্যে এটি অন্যতম একটি গাছ। দেখুন, একটি একটি করে রুট তৈরি করে চিরুনির ডাঁড়ের মতন তৈরি করে কিভাবে রুট টেনটা করেছেন। ওনার কাছ থেকে ঠিক জেনে নেবো ঠিক কি করলে আর কত বয়স থেকে এটা করতে শুরু করলে ঠিক এরকম রুট টেন করা যেতে পারে।
এটা আপনার করতে গেলে শুরু থেকেই করতে হয়, বেশি বড় হলেও করা যায়, রুট হবে, তবে শেপটা আনতে গেলে, ভালো শেপ করতে গেলে কিন্তু ছোট থেকে এর পরিচর্যা শুরু করতে হয়। বড় হলে একদম হবে না তা না, কিছুটা বড়তে দেখুন এই গাছগুলো দেখুন, এই রুটে ঠিক আছে, ঠিক এইরকম অনেক আছে, প্রচুর আছে। এই
একটু একটি একটি করে ধরে ধরে করতে হয় পুরো,
না, এটা ধরে ধরে করার ব্যাপার নেই। আপনি রুটটা না হচ্ছে, আপনি যদি মনে করেন যে আমি গাছে গোড়াটা কাটবো, মায়া থাকলে চলবে না, মায়া করলে হবে না।
হবে না।
যেমন একটা গাছ ধরেন, এটাকে যদি আমি রুট করি আগামী দিনে, আমার এই লেভেলতে কেটে ফেলতে হবে।
হুম,
কেটে ফেলে এটাকে ওই নিচে ফাঙ্গিসাইড করে বসিয়ে দিতে হবে, চারদিক থেকে কিন্তু শেকড় আসবে।
প্রথম বছর বসিয়ে দিলাম, পরে যখন আমি রিপোর্ট করব ওই শিকড়গুলোকে আপনাকে চেপে আনতে হবে।
শেপে আনতে হবে, মানে মাঝখানে মাঝখানে যেগুলো থাকবে সেগুলো কেটে একটু পরিষ্কার করে ড্রেসিং করতে হবে।
হ্যাঁ, এর জন্য নিচে আপনাকে একটা সাপোর্ট দিতে হবে। যেমন কিছু কিছু গাছে দেখবেন আমি সাপোর্ট দিয়েছি, এই যে দেখুন এটার মধ্যেই নিচে একটা টব ঢুকে উল্টো করে দিয়েছি, ঠিক নিচে সাপোর্ট, কারণ শিকড়টাকে চতুর্দিকে ছড়িয়ে যেতে, ও যেন একটা জায়গায় জড়িয়ে না যায়।
টব ঢুকিয়েছে। অনেকে দেখেছি নিচে ওই শোলা দিয়ে যখন ফার্স্ট টাইম পোতা হয় তখন থার্মোকল দেয়া দেওয়া হয়
হ্যাঁ, থার্মোকল, এটা এটার বদলে আপনি থার্মোকলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
একদম নিচে। আমি নিজে করেছিলাম কিছু রুট টেন, লাস্ট অব্দি কোনো শেপ দিইনি আর গাছ বড় হয়ে গেছে।
হ্যাঁ, দেখবেন এই যে অনেকগুলোতেই আছে এরকম, প্রত্যেকটাই দেওয়া আছে।
মানে এটা খুব মানে রকেট সায়েন্স কিছু নেই যে করতে পারা যাবে না, কিন্তু চেষ্টা করলে সময় দিতে হবে, একটু নিজের মনোযোগ সহকারে করার প্রয়োজন আছে।
না না না, চেষ্টা করা সম্ভব। হ্যাঁ, একটু সময় দিতে হবে এবং গাছের চাহিদা অনুযায়ী আপনাকে সময় দিতে হবে। ওরও তো একটা চাহিদা আছে।
এখানে আর একটা জিনিস আমি জিজ্ঞেস করবো, অ্যারাবিকাম এইখানে রয়েছে, অ্যারাবিকামের ফুল তো সুন্দর হয় না, অ্যারাবিকামের ফুল তো কিছু ভালো হয়, শুধু গাছের কডেক্সের জন্যই।
এগুলো অ্যারাবিকান, এইগুলো হচ্ছে, হ্যাঁ ফুল না, ফুল আপনার ন্যাচারাল ফুল। আর এইগুলো আপনার হাইব্রিড, কিন্তু অনেকে কিসফার্ম বলে, দেখবেন অনেকে কিসফার্ম বলছে, এটা সেই জাত।
হুম
এবং এর ফুলগুলো একটু রেডিস হয়, অত পিঙ্ক না, একটু লালচে ফুলটা বেশি আছে।
হুম এগুলো তো বহু পুরনো গাছ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ধরেন আহ সাত আট বছরের গাছ।
সাত আট বছরের পুরনো গাছ। এখানে আর একটা কথা আমি জিজ্ঞেস করা খুব দরকারি, অনেকে তো গাছ করে, সেই গাছের মধ্যে অনেক রকম শেপ দেয়, যেমন জন্তু জানোয়ারের শেপ, অ্যাডেনিয়াম ইটসেলফ একটি কিন্তু শেপ নিতে শুরু করে, একটুখানি মনে মনোযোগ সহকারে দেখলে তার ক্ষেত্রে একটা শেপ পাওয়া যায়।
হুম হুম,
আপনি সেরকম কিছু তৈরি করেছেন?
তার নিজস্ব একটা শেপ আছে, আপনি সেই শেপটা চিন্তা করলে করতেও পারেন। কিছু কিছু যেমন একটা শেপ আসলো, এই হ্যাঁ হ্যাঁ, একটা ফার্স্ট আপনাকে একটা কিছু ভেবে নিতে হবে।
তাকে হাতি মনে হচ্ছে, জিরাফ মনে হচ্ছে।
ভাবার পরে যে শিকড়টা আপনাকে ওর শেপটাকে ডিস্টার্ব করছে, শিকড়টা কেটে দিন, কেটে দিয়ে শেপে নিয়ে আসুন।
হুম,
নেক্সট ইয়ারে দেখবেন ও একটা শেপে এলো। নেক্সট ইয়ারে আবার যখন রিপোর্ট করবেন তখন আবার যেখানে একটু গন্ডগোল মনে হবে সেটাকে কেটে দিন। শিকড় কাটতে মায়া করলে কিন্তু শেপ আনতে পারবেন
তা আপনার হাতে এরকম কোনো কিছু তৈরি করেছেন কি একটু?
না। আমি ওইগুলো করিনি, কারণ ওগুলো নিয়ে অত বেশি মাথা আমি ঘামাইনি।
আচ্ছা, আপনার গাছের ওভারঅল গ্রোথের উপরেই নজর বেশি।
হ্যাঁ, আর আমার না বড় কডেক্স করবো, ওই দুটো একটা ওই সেভ করে লাভ নেই, বুঝতে পারছেন? করলে করা যাবে না কেন? আজকে দেখুন এই যে একটা গাছ দেখাই এখানে তুলে, আগামী দিনে জিরাফের শেপে চলে আসবে। এরপরে রিপোর্ট হবে, নিচের গুলোতে পায়ে পরিণত হবে।
আচ্ছা,
বুঝেছেন? এখানে তো দুটো পায়ের শেপ রয়েছে, সামনে যদি দুটো বেরিয়ে যায় ভালো, না হলে আমি ইচ্ছে করলেও ওই একটা পাকে চিড়ে দিয়েও দুটো পা করে ফেলতে।
হুম, আচ্ছা, হ্যাঁ, এখানে একটা রয়েছে অলরেডি।
হ্যাঁ, এটা যদি সিঙ্গেল হয়, তোলার পরে দেখি সিঙ্গেল আছে, ওটাকে আমি চিড়ে দেবো, দুটো ফাঁক করে দেবো, দুটো পায়ের শেপ এসে যাবে।
হুম, যেটা অ্যাডেনিয়ামই সম্ভব।
হুম,
আর এই জায়গাটা এখন বর্তমান দেখছি নষ্ট হয়েছে।
এটা এটি হয়েছে, ঠিক হয়ে যাবে, রিপেয়ার এসে যাবে, অলরেডি আসা শুরু হয়ে গেছে।
হুম,
এর জন্যই আমি এটা কাটিনি, দেখা যাক, না তো এখান থেকে কেটে দিলে আমার এখান থেকে।
নতুন একটা হয়ে যেত কিছু।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো মানে আমি ওইভাবে কোনো জীবজন্তু নিয়ে ভাবিনি।
এগুলো গাছের ডাল কেটে এমনি বসিয়ে দেওয়া, ওইগুলোই হচ্ছে।
হ্যাঁ, বসে দিয়েছে, বসে গেছে। আর থাক, আমি টাওয়ার শেপ দেওয়ার চেষ্টা করছি, এবার আগামী দিনে এটা টাওয়ারে আসবে, রুটটা টাওয়ার হবে।
আচ্ছা, তা এই সাইড দিয়ে যদি রুট কিছু বেরিয়ে যায়, বেরিয়ে গেছেও মনে হয়,
হ্যাঁ, ভিতরে বেরোলে এটা আবার রিপোর্ট করার সময় ওটা কেটে দেবো, শুধু সোজাটাকে রাখবো আমি, রাখলে এটাকে আরো উঁচু করে দেবো।
কেটে হুম সোজা ওকে রাখবেন। আচ্ছা, ধীরে ধীরে একে লিফট করা হবে, ওটা আরো তৈরি হতে
হ্যাঁ, লিফট করা হবে। আপাতত জলের গ্লাস দিয়ে, এই
জলের বোতলে
হ্যাঁ বোতল দিয়ে করছি, এরপরে পাইপ রেডি আছে, আনাও আছে, এরপরে পাইপ।
ওই পাইপে দিয়ে করা হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, অনেক আছে, এখানে তিনটে আছে, ওইদিকে আছে, ওই ওখানে দেখেন অনেক জায়গায় হচ্ছে।
এ কি একটাই গাছ শুরু করেছেন নাকি অনেক গাছ করা আছে? আচ্ছা, তো এই যে গাছগুলো করছেন, এর তো একটা কমার্শিয়াল ভ্যালু প্রচুর, কারণ আপনার প্রচুর কমার্শিয়াল ভ্যালু আছে, কারণ এইরকম ধরনের আহ বড় বড় নার্সারি ছাড়া জেনারেলি এই ধরনের গাছ তো করে না।
হ্যাঁ, কমার্শিয়াল ভ্যালু আছে,
তো আপনার এখানে কমার্শিয়াল ভ্যালু বলতে আপনি তো আপনার শখে গাছগুলো।
আমি শখে করছি, তবে কেউ কেউ আসে, দুটো একটা বিক্রিও করে দিই।
আচ্ছা, আবার একটি ক্রিসমাসের সামনে দাঁড়িয়ে রয়েছি আর প্রচন্ড সুন্দর হেলদি গ্রোথে সেই গাছটি রয়েছে।
যা,
ওনার কাছ থেকে জেনে নেবো এই গাছটির ভ্যারাইটিটা কি ভ্যারাইটি। এটাও রুট টেন করা হয়েছে দেখছি আমি,
এটা ওবেসাম আছে, ওবেসাম,
ওবেসামের। এটা ফুল হয়, ফুল হবে, কিন্তু ওই নর্মাল ফুল যেটাকে বলা হয় সিঙ্গেল।
হ্যাঁ ফুল হবে, এটা নর্মাল। আমার যদি ভ্যারাইটি চেঞ্জ করতে হয় গ্রাফটিং করতে হবে এই।
হুম,
আর ওইগুলো কিন্তু ওবেসামের, ওই পাশেরটা রুট টেন্ড আছে এর মধ্যেও,
আচ্ছা, রুট টেন করাও রয়েছে বেশ কিছু গাছ দেখছি।
ওটা ওবেসাম,
মানে ছোটখাটো গাছের কারখানাও বলতে পারেন। উনি ওনার মতন করে ওনার তাগিদে, নিজস্ব নিজস্ব তাগিদে উনি বেশ কিছু গাছ, মানে আফটার রিটায়ার লাইফ যে মানুষ তার সময়টাকে কিভাবে স্পেন্ড করবে, এক একজন এক এক রকম ভাবে করে, যার যেটা হবি, আর ঠিক সেই হবিতে করেই উনি এই কাজগুলো করে চলেন। আর নতুন নতুন গাছ মাল্টিগ্রাফটিং করে এ করে গাছগুলো তৈরি করার চেষ্টা করেন। এখানে আমি বেশ কিছু ভ্যারাইটি দেখছি, যে ভ্যারাইটিগুলো খুব কম দেখা যায়। এটা কি ভ্যারাইটিটার নামটা?
Fire open,
প্রচন্ড সুন্দর কালার গাছের ফুল, ঠিক ফুলের মতন দেখতে নয়।
হুম, এটা খুব কস্টলি গাছ।
আচ্ছা,
এটা কারণ হচ্ছে এর গ্রোথটা কম, অন্য গাছ যত তাড়াতাড়ি গ্রোথ হয় এর গ্রোথটা কম, যার জন্য এটা কস্টলি।
গ্রোথ কম।
এটা যে সময়কার গাছ কিন্তু এটা, ওটার গ্রোথ আর এর গ্রোথ কিন্তু তফাৎ আছে।
আচ্ছা, এইখানে যে কালার গুলো দেখছি, এই যে এটা খুব পরিচিত একটা ফুল, আপনাদের সকলের বাড়িতেই কম বেশি আছে আজকের দিন। এখানে এই হলুদ ফুলটি প্রচন্ড ডিমান্ড, সবসময় পাওয়া যায় না।
এটা ডিমান্ডও আছে।
এই লালটিও রয়েছে এখানে, তার সঙ্গে একটুখানি অবিশ্বাস্য সুন্দর কালার, মানে মন চোখ জোড়ানো কালার, চোখের সামনে দেখছি আহ চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর তার মাধুর্য, তার রঙের বৈশিষ্ট্য, এই সমস্ত কিছু। আর সেই বৈশিষ্ট্য নিয়েই আমাকে আজকে বলতে হচ্ছে যে অ্যাডেনিয়াম মরু গোলাপ যে নাম দেয়া হয়েছে, মরু গোলাপ নামের ঠিক যোগ্য নামটাই এসেছে। কেন শুকনো সময় যেমন গাছটিকে আমরা অবহেলায় লালন পালন করতে পারি, আর ঠিক সেরকম তার রূপ সময় মতন আজকে বৃষ্টির দিনে ফুলের পচন হচ্ছে। ওনার কাছ থেকে এইবার আরেকটি জায়গায় আমি চলে আসব, যেটি সেকেন্ড অধ্যায় বলতে পারেন এই গাছের অ্যাডেনিয়ামের ওপরে, সেটি হচ্ছে গাছের পরিচর্যা। উনি মাটিতে গাছ করেন, সিন্ডারে করেন না। মাটির ওপর কি পরিচর্যা করে গাছ, কি সার কিভাবে পরিচর্যা করলে গাছটি ভালো হবে, তার ফাঙ্গিসাইড, তার পেস্টিসাইড আদৌ লাগে কিনা, এই সমস্ত কিছু বিস্তারিত থাকছে। সঙ্গে থাকতে হবে, ভিডিওটা কন্টিনিউ করুন, নয়তো কিন্তু অনেকটা কিছুই বাদ চলে যেতে পারে। আপনি যে গাছগুলো রয়েছে, আমি যে কথাটি বললাম এক্ষুনি, গাছের যে পরিচর্যা, মাটিটা তৈরি করা, মাটি কি শুধুমাত্র মাটি না ওর সঙ্গে কোনো
মাটি মেইন হচ্ছে ম্যাক্সিমামটা হচ্ছে লিপ কম্পোস্ট,
পাতা সার, যেটা
পাতা সার বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট। এই কম্পোস্টের সঙ্গে আমার টোটাল যে মিডিয়া তার ফিফটি পার্সেন্ট কম্পোস্ট থাকবে, আর ফিফটি পার্সেন্টটা থাকবে মাটি বালি মিশ।
মাটি বালি মিক্সড।
হ্যাঁ, মাটিও থাকবে বালিও থাকবে, দিয়ে মিক্সড করবো।
হুম,
এর সঙ্গে খাবার হিসাবে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমকুচি,
আচ্ছা
আর ফাঙ্গিসাইড একটু ওর সঙ্গে মিশিয়ে দেবো। আমি আমি সারা বছর আলাদাভাবে স্প্রে করি না, কিচ্ছু করি না।
আচ্ছা, হুম হুম।
আমার গাছ এইভাবেই খোলা আকাশের নিচে সারা বছর রোদও পায়, পুরো বৃষ্টিটাও পায়।
আর রোদ বলতে একদম রোদ, পরিষ্কার আকাশের নিচে, কোনো শেড নেই, কোনো ব্যাপার নেই এখানে।
হ্যাঁ পুরো, হ্যাঁ বৃষ্টিও পুরো পাবে, কোনো অসুবিধা নেই।
হুম,
এইভাবেই গাছ চলছে আমার।
তাতে গাছ পচে যাওয়া, রোদ পচে নষ্ট হওয়ার কোনো ভয় দেখা দেয় না,
না না, হ্যাঁ, তবে এটা বলি যে আমি কাজ করতে গেলে আমি সবসময় নাইনটি পার্সেন্ট সাকসেস ধরে আমি এগোই, তবে তার নিচে আমার কোনো সাকসেস নামে না। তবে এই পাঁচশো গাছ করলাম, দুটো গাছ কোনো ডিস্টার্ব হলো, এটা কোনো পার্সেন্টেজে আসে না।
মারা গেল আসে না, একটা নেগলিজিবল ধরা হয় একদম।
হতেই পারে, কারণ আমারও তো হাতের কাজ, আমার হাতে কোনো না কোনো গন্ডগোল হয়ে যেতে পারে,
অনেক সময় গ্রাফটিং মিস্টেক থাকে, অনেক সময় মিসপ্লেস হয় অনেক কিছু।
মিস্টেক হতেই পারে।
যাক, উনি আর ফাঙ্গিসাইড বলছেন, আর সেরকম ইউজ করার পরবর্তীকালে প্রয়োজন তার হয় না।
এই এই হচ্ছে, আমি কোনো স্প্রে করে আলাদা করি না, ওই মিডিয়ার সঙ্গে কিছুটা দিয়ে দিই, মিডিয়াতেই কিছুটা থেকে যায়।
এই এখন বৃষ্টি হচ্ছে, অনেকে বলে ফাঙ্গিসাইড মারতে হবে, মানে এখন এইরকম এই এই বৃষ্টি হয়েছে, এই যে কালো হয়ে যাচ্ছে, পাতা ঝরছে।
না আমি কিছু,
আর একটা ভালো কথা, আমাদের এই সময় আমি দেখতে পাচ্ছি এখানে একটি গাছ আমি তুলে ধরলে দেখানো যাবে, যেটি আমার পার্সোনালি আমার নিজস্ব গাছ।
হ্যাঁ
আর সকালেও আমি দেখে এলাম গাছগুলো সব এরকম পাতা হচ্ছে, ঝরে পড়ে যাচ্ছে।
এই পাতা লালচে হয়েছে তো না, না এটা কোনো ভয়ের কারণ নেই।
এটা কি কোনো ভয়ের কারণ আছে?
আপনি শুধু কোডেক্সটা ধরবেন, কোডেক্সটা যে ঠিক থাকে কোনো ভয়ের কারণ নেই।
কোনো ভয়ের কারণ নেই, কারণ জল জমলে এইটাই নরম হবে সবচেয়ে প্রথম, আর জল কমলেও এটা নরম হবে,
না না, জল নরম দুই টাইপের হয়। জল জমলে যে নরমটা হবে হাত ডেবে যাবে, আর জল ছাড়া ড্রাই হয়ে গিয়ে যেটা নরম হবে স্পঞ্জের মতন হবে,
সিঙ্ক করবে, শুকিয়ে মতন থাকবে, স্পঞ্জের মতন হবে। দেখুন এটি একটি ভালো টেকনিক্যাল জিনিস,
স্পঞ্জের মতন যেটা হবে সেটা রিকভার করে যাবে।
যে কোনো করে যাবে।
জল পেলেই আবারও স্বাভাবিক।
আর যেটা দেবে যাবে সেটা ভেতরে রুট কালো করে দেবে, ভেতরে সব
হ্যাঁ কালো। আর ডেবে গেলে যখন দেখবেন রুট ডেবে গেছে, বেশি দেখবেন তুলবেন, ভেজা গাছ কেটে দেবেন, যে পচা আছে পুরো নামিয়ে দেবেন।
যতখানি পোর্শন পাবে কেটে ফেলে দিয়ে আবার নতুন করে ওকে বসিয়ে দিতে হবে।
হ্যাঁ, এবং ফেলে দিলে কিন্তু সেই গাছটা কিন্তু একটা আলাদা চেহারা পাবেন। এই দেখেন, এই গাছটা কিন্তু সেই একই কেস ছিল, ওরা পচে গেছিল, আমি এখান থেকে পুরো কেটে দিয়েছি, কেটে দিয়ে আবার বসিয়েছি আমার, এবং এটা এটা আরো কোয়ালিটি বেড়ে গেল, হাই হয়ে গেল।
হুম হুম নতুন রুট টেনে হয়তো এক বছর টাইম লেগেছে, আরো কোয়ালিটি বেড়ে গেল, জিনিসের দাম বেড়ে গেল অ্যাকচুয়ালি।
এটা আগামী তৈরি হলে এটার দাম অনেক বেশি হয়ে যায়।
অশেষ ধন্যবাদ ধনঞ্জয় বাবুকে, কেন উনি এতখানি টাইম ওনার গাছের জন্য খুব মূল্যবান টাইম থেকে একটি টাইম বের করে আজকে বললো,
হ্যাঁ, তবে নার্ভাস হবেন না, যে কোনো গাছে যে কোনো পরিস্থিতি আসুক, ওর পরিস্থিতি অনুযায়ী আপনি সিদ্ধান্ত নিয়ে নেবেন, দেখবেন গাছ ঠিক আছে। আমার গাছ ওই যে বললাম নাইনটি পার্সেন্ট আছে, টেন পার্সেন্টকেও আমি কিন্তু নষ্ট হতে দিই না। যখনই দেখলাম দাগ ধরে গেছে, ওকে কেটে আবার বসিয়ে দেবো।
যেটা অ্যাডেনিয়ামের জন্য খুব তাড়াতাড়ি রিকভারি করা যেতে পারে।
এই দেখেন, এই মুহূর্তে দেখেন এই তিনটে গাছের কিন্তু একই অবস্থা। এই যে এই তিনটে আমি কেটে আবার বসিয়ে দিয়েছি, ও কিন্তু আবার দাঁড়িয়ে যাবে।
হুম, একদমই ঠিক তাই,
মানে আমার কাছে বাতিল বলে কিছু হয় না, না।
কিছু ফেলে দেওয়ার বলে কিছু নেই, দরকার পড়লে সেটি গ্রাফটিং এ চলে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
দ্যাটস এই যে ব্যাপারটি, এই যে অ্যাসুরেন্স দেওয়া, কিছু ফেলার নেই।
হ্যাঁ
আর যতখানি পারবেন নিজেকে একটুখানি জেনে নিতে হবে কি করলে গাছটি ভালো হয়, আর সেটি করে নিতেও পারবেন। আশা করি আমি এটা আপনাদের থেকে পাওনা রইল।
হ্যাঁ। আর যারা এই গাছে উৎসাহী তাদের কাছে আমার একটাই কথা, অ্যাডেনিয়াম করুন, কোনো সমস্যা হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি তাকে বলবো।
যোগাযোগের নাম্বার তাহলে বলতে হবে,
আমি পুরো ব্যবসায়ীভাবে আমি চিন্তা করি না, আমি শখে করি, কিছু হয়তো বেচাকেনা করি, সেটা আমার খরচ খরচা উঠে যায়, তাতে আমি খুশি।
আপনার নাম্বারটা একটু বলে দিন সকলের জন্য।
আমার হোয়াটসঅ্যাপ নম্বরটাই দিয়ে দিচ্ছি, nine three three zero eight six three two double nine.
হুম, Direct সরাসরি চ্যানেল মাধ্যমে কোনো দরকার নেই, সরাসরি ওনার সঙ্গে যোগাযোগ করবেন, যে যা প্রবলেম হচ্ছে উনি আপনাদের হেল্প করতে পারবে, নিজে মুখেই বলে দিলেন।
হ্যাঁ, যোগাযোগ আমি বলে দেবো, কোনো অসুবিধা নেই। অনেকে আসে, যেমন লাস্ট আসলো ওই সত্তর থেকে দুইজন, দাদা একটু গ্রাফটিং দেবো, ওই দুজনকে আমি গ্রাফটিং দেখিয়ে দিলাম। এরকম আমার কোনো অসুবিধা নেই, করুক না, সবুজ বৃদ্ধি পাক, সোজা কথা আমাদের।
যাক, খুব ভালো। সবুজ বৃদ্ধি পাক, আর এটাই আমাদের সকলেরই ইচ্ছা, সকলেই চিন্তা ভাবনা এটাই করে চলেছি যে আজ কালকের আমাদের উত্তর শরীরা যেন সবুজের মধ্যে একটু অক্সিজেনের সঙ্গে বাঁচতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটাই আমারও উদ্দেশ্য।
আমি ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।
নমস্কার। হ্যাঁ।
আর আগামী ভিডিও আবার ঠিক দুপুর একটায় অভিজিৎ হর্টিকালচারে অমিতের সাথে। নমস্কার।